আসসালামু আলাইকুম। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল ১ হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? তাহলে এখানে বলছে শুধুমাত্র ক্ষেত্রফল ১ হেক্টর। তো আমরা হচ্ছে ধরে নেব যে বাগানের দৈর্ঘ্য হচ্ছে ক মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত? ক স্কোয়ার বর্গমিটার। তো আমরা জানি যে ১ হেক্টর সমান হচ্ছে 10,000 বর্গমিটার। তাহলে শর্ত অনুসারে ক্ষেত্রফল যেহেতু ১ হেক্টর দেওয়া আছে, তাহলে ক স্কোয়ার সমান হচ্ছে 10,000। তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে, তো এই পাশে আসলে এখানে রুট হয়ে যাবে। তাহলে 10,000কে এখানে রুট করলে হয়ে যায় 100। তাহলে এখানে আমরা বাগানের দৈর্ঘ্য ক সমান 100 পাইলাম। তো বাগানটির পরিসীমা, বর্গাকারের পরিসীমা যদি আমরা জানতে চাই তাহলে সেটা হচ্ছে যে 4a, তাহলে হচ্ছে যে 4 ক, 4 ক, তাহলে 4 ক এর মান আমরা পেয়েছি 100, তাহলে 4কে 100 দ্বারা গুণ করলে হচ্ছে 400 মিটার। তাহলে বর্গাকার বাগানের পরিসীমা হচ্ছে 400 মিটার। আমরা আবারও দেখি, একটি বাগানের ক্ষেত্রফল হচ্ছে ১ হেক্টর, বাগানটির পরিসীমা চেয়েছে। তো আমরা আগে ধরে নিব যে বাগানটার দৈর্ঘ্য ক মিটার, ক্ষেত্রফল হচ্ছে ক স্কোয়ার বর্গ মিটার। তো ক স্কোয়ার সমান হচ্ছে 10,000, যেহেতু ১ হেক্টর সমান হচ্ছে 10,000 বর্গ মিটার, তো ক সমান 100, আর পরিসীমা হচ্ছে যে 4 ক, 4 আর ক এর মান হচ্ছে 100, তাহলে হচ্ছে 400 মিটার।